অনেকদিন তো হয়ে গেছে, কবে যামু না যামু তুই তো কিছু কইলি না, একটু অস্থির অস্থির লাগতেছে।
তো তুমি এত চিন্তা করো কেরে? আমার উপর ভরসা রাখো, আমি কি তোমরা থুয়ে যাবো? ঠিক হইলে যাবো।
না তোর ভরসাতেই তো আছি, কবে সবাই তো অস্থির হয়ে গেছে,
তো অস্থির হইলে চলতো নি, এটা একটা সিরিয়াস ব্যাপার। এটা কি ছেলে খেলা যে কইলাম আর গেলাম গা? এটা আন্তর্জাতিক ব্যাপার, কাগজপাতি আছে, পাসপোর্ট আছে, আরো কত কিছু আছে, পারমিশন লাগবো, নানান কিছু বুঝন লাগতো না জিনিসটা।
কিন্তু আমিও তো কিছু বুঝি সুঝি না, আর তুইও তো গেছস না কোনোদিন, আর কাজকর্ম ঠিক মতো হইতাছে নি, এত টেহা।
কি করলে তুমি এটা? তুমি আমার টেহার খোটা দিলা। তুমি কি চিন্তা করতেছো আমি টেহা উড়ে আলাইছি?
আরে পাগল, আমি কি তোর সেই কথা কইছি?
না, তোমার যদি মনে হয় তাহলে আমি আর নাই, তোমার টেহা আমি ফিরে দিতেছি।
কিতা কস কিতা বাস, আমি কইছি তোর একটু জলদি করণের লেগা, নতুন বউ তো পুরান হয়ে গেল, হানিমুন না কিতা ছাতা এটা কোন ভালো হইব।
আমি যাইতেছি, অহনই যাইতেছি, একটা খবর খবর লই আমি।
আচ্ছা যা তাক দাইস।
হতাক দাই আমি।
তুমি তো কইলা না এই নতুন সংসারে তোমার কেমন লাগতেছে?
কেমন লাগতেছে আবার? ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
তোমার মনে কোনো দুঃখ কষ্ট নাই তো?
দুঃখ কষ্ট ছাড়া কি জীবন চলতো? চলতো না। হেরার লগে করে সারা জীবন সুখান থাকুন লাগে।
বাহ বাহ বাহ, এটা তো বড় সুন্দর কথা কইলা,
সুন্দর কথা, কিন্তু এটাই সত্য। এই দর আমরা কি করি, আমরা আমরা গোপন বিষয়গুলো লুকায় রাখি। দুঃখ কষ্ট থাকলে থাকুক না, এগুলোর পাত্তা দেওয়ার নাই।
এটা তো বড় জটিল কথা কইলা, বুঝতাম পারলাম না। আচ্ছা বাদ দাও, এই যে তুমি বিদেশ যাইতেছো, কেমন লাগতেছে তোমার?
কি জানি এরম বড় লোক বাড়ির বউ হমু, বিদেশে যামু, এগুলো আমি জীবনেও ভাবছি না। আমার জীবনে যে এরকম হইতে পারে এগুলো কল্পনাও করছি না। কারণ কেমন যেন সবকিছু স্বপ্ন স্বপ্ন মনে হয়।
তুমি তো বড় আজব মানুষ, তোমার কথার কোনো আগামাতা নাই।
তুমি যে বিদেশ যাইতেছো তোমার কেমন লাগতেছে?
আমার কোনো রকমই লাগতেছে না, দেশ বিদেশি তাই না আমার কোনো আগ্রহ নাই, আমি আমার মতো থাকবার পারলেই খুশি।
এইটাই হলো কথা, বিদেশ ধরে পানি খাইতাম নি।
তাহলে নাও, এখন আনাজ তরকারিগুলো দিয়ে দাও।
কি হয়েছে আপনার, অত খুশি খুশি লাগতেছে?
তোমার আমি কিতা কইছিলাম যে খালি আমি আর তুমি থাকি, আশেপাশে কেউ নাই, আমার তুমি তুমি করে কইবা।
দূর, আমার শরম লাগে।
আর কি কয় শরম লাগে, এখানে আবার শরমের কি আছে? আচ্ছা শোনো, আমরা তো বিদেশ যাওয়া সব ফাইনাল, এই যে বই পুস্তক সব দিয়ে দিছে,
আমরা যামু বিদেশ, বই পুস্তক দিয়ে আমরা কি করতাম? বিদেশ কি স্কুল?
এটা তো আমি কইতাম পারতাম না, হীরা আমারে এটি দিয়ে কইছে যে রাহনের লেগে বিদেশ গেলে বলে এটা লাগে,
তাহলে সব বই পুস্তক পড়ে আমাকে বিদেশ যাওয়া লাগবো?
কিছুটা তো লাগবেই। এখন ধরো বিদেশ বললে কথা।
পারতাম না, আমি বই পুস্তক পড়তেও পারতাম না, মুখস্থ করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার পড়ন লাগতো না, আমি হীরারে কমনে, হ্যাঁ আমরা একটু মুখস্থ করে লাগবো।
ইস, যদি প্লেনে ওঠার সময় ফরা ধরে,
এটা তো আমি চিন্তা করছি না।
ফরা না পারলে যদি প্লেন থেকে নামায় দেয়?
তাহলে আমি যাই হীরার লগে গিয়ে বুঝ যাই এই বিষয়টা কি তা।
থাক থাক, অহন যাওন লাগবো না, কাল সকালে যায়।
আরে তুমি তো বুঝতেছো না, এটা জরুরি বিষয়।
আরে থাক, হ্যাঁ একটা নিজস্ব জীবন আছে না, আপনি মুরব্বী মানুষ, এখানে যাওয়ার ঠিক হইব না।
কথা তো ঠিক হয়ে গেছে, তোমার মাথায় দুনিয়ার বুদ্ধি। তো অহন আমরা কিতা করাম?
অহন আমরা বইয়া বইয়া ঘোড়ার ডিউট পারাম।
ওরা টিমটা কেমনে পারে? বিদেশে যাই আমি একটা বিপদে পড়ছি তো।
কে রে, কি হইছে?
আরে তুই যে কিতা বই পুস্তক দিছস,
হ্যাঁ,
এটা কি ইংলিশ না কিতা ঘোড়ার ডিম লেহা? আমি তো কুস্তা পড়তা পারতাছি না, কিতা করাম?
পড়তার তো না না
হাসতাছস কি রে? তুই কি আমার লিয়ে তামসা করস নি কোনো?
না, তোমার হলে তামসা করতাম কে রে? কোনো লাগতো না, এটা পরম লাগতো না।
পড়ন লাগতো না কইতাছস, যদি পড়া জিঙ্গায়
আরে না, জিঙ্গাইতো না, তুমি এটা যত্ন করে রেখে দাও, খালি দেখতে চাইতে পারে।
তাহলে তুই কইতাছস কুস্তা জিঙ্গাইতো না।
না জিঙ্গাইলে জিঙ্গাইতারে, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, ঠিকানা, এগুলি জিঙ্গাইতারে।
আরেক বিপদে এনে পড়লাম।
কে রে, কি হইছে?
আরে আমি তো আমার নামের ইংরেজি জানি না।